আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata রান্নাঘর অ্যান্ড vlog-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি ধনিয়া পাতার ফ্লেভারে ইনস্ট্যান্ট গুড়া নিমকি রেসিপি। এই গুঁড়া নিমকিকে আমাদের এলাকায় কিন্তু সর ভাজা নামেও চিনে, আবার এটাকে স্বাক্ষর পোড়াও বলা যায়। খুবই কম সময়ে চা বসিয়ে দিয়ে তৈরি করে নেওয়া যাবে, 10 মিনিট সময়ও লাগে না তৈরি করতে। তো চলেন দেখি এই গুঁড়া নিমকির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি 1.5 কাপ মতো আটা দিয়ে দেব। আজকের নিমকিটা আমি আটা দিয়ে তৈরি করছি। আটার পরিবর্তে ময়দা দিয়ে তৈরি করতে পারেন, ময়দা দিলে রেজাল্ট আরও ভালো আসবে, তবে আটা দিয়েও কিন্তু খুব সুন্দর নিমকি তৈরি করা যাবে। 1 চামচ মতো কালো জিরা আর স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ মতো তেল দিয়েছি। আটার সঙ্গে শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে হাত দিয়ে ঘষে ঘষে তেলটা আটার সঙ্গে ময়াম দিয়ে নেব। অবশ্যই ময়ামের কাজটা একটু সময় নিয়ে করবেন। ময়াম যত ভালো হবে নিমকিগুলো তত খাস্তা হবে। ময়াম দেওয়া হয়ে গেছে, মুঠি করলে মুঠি হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে আগের মতো ঝুরঝুরে হচ্ছে। এ পর্যায়ে এখানে আমি কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা একটু স্পাইসি করে তৈরি করতে চাইলে এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। যেহেতু আমি আমার মেয়ের জন্য তৈরি করছি, ঝালটা বাদ দিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে নিমকির জন্য ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত করেই তৈরি করে নেব। যে কোনো রুটি, পরোটা বা নাস্তার ডো তৈরি করার সময় একটু শক্ত করে ডো তৈরি করে নিলে পরে যখন এটা মথে নিব আমরা, তখন কিন্তু নরম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বেলে নিতে সুবিধা হয়। আমাদের এখানে 2 দিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, অনেক জোরে জোরে, হয়তো শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন। সবাই একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখে দিবেন। আমি মুথে নিয়ে এটা আমি ঢাকনাতে ঢেকে রেখেছিলাম, শুধু হাত পরিষ্কার করে এসে আবার একটু মুথে নিচ্ছি। বেশিক্ষণ রেস্টে রাখার দরকার নেই, হাত ধুয়ে এসেই কিন্তু বেলে নিমকিগুলো ভাজা যাবে। যেহেতু বলেছি ইনস্ট্যান্ট তৈরি করে দেখাবো, সেজন্য রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এই ডোটা দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ভাগ পিঠের উপর নিয়ে হালকা একটু আটা ছড়িয়ে দিয়ে পাতলা করে, যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। নিমকির এই রুটিটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে।
তাহলে কিন্তু নিমকিগুলো মুচমুচে ও খাস্তা হবে। আমি অনেক বড় একটা রুটি বেলে নিয়েছি, আপনাদের এখন দেখিয়ে দিব কতটা পাতলা তৈরি করেছি। দেখেন, এভাবে পাতলা করে বেলে নিতে হবে। আর ছুরি দিয়ে কেটে নিচ্ছি, নিমকি শেপ দিয়ে দিচ্ছি। আমি বাসায় এটা মাঝে মাঝেই তৈরি করি, তবে ধনিয়া পাতা ছাড়া। আজকে একটু ইউনিকভাবে তৈরি করার চেষ্টা করলাম আর কি, ধনিয়া পাতা দিয়ে। আসলে কিন্তু ধনিয়া পাতা দেওয়ার কারণে নিমকিগুলো খেতে অনেক ভালো লেগেছে। চাইলে তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কীভাবে কাটছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। ছোট বড় মাঝারি সবভাবে কেটে নিয়েছি। কাটার পর দেখেন হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা বড় প্লেটে নিয়ে নেব, একটু ছড়িয়ে রাখবো। এভাবে আমি সবগুলো বেলে নিব। আবারও বেলে নিয়েছি, সবগুলো উঠিয়ে নিচ্ছি। চুলার উপর ফ্রাই প্যানে আমি আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছি। প্রথম ব্যাচের নিমকি কিন্তু ভেজেও নিয়েছি। এখন বাকি নিমকিগুলো ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিমকিগুলো তেলে দেওয়ার আগে অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। ঠান্ডা বা হালকা কুসুম গরম তেলে নিমকিগুলো দেওয়া যাবে না। গরম তেলে নিমকিগুলো ছাড়লে দেখবেন নিমকিগুলো কিন্তু নিচে থেকে ফুলে উপরে ভেসে উঠেছে। অবশ্যই নিমকিগুলো বেলে কেটে নেওয়ার পর একটু ছড়ানো পাত্রে রাখার চেষ্টা করবেন, এতে করে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। তারপর অনবরত নেড়ে চেড়ে নিমকিগুলো ভেজে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে নিমকিগুলো ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। মোটামুটি 5 থেকে 6 মিনিট ভেজে নিলে নিমকিগুলো ভাজা হবে, এর থেকেই বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো নিমকি ভেজে নেওয়া হয়েছে, উঠিয়ে পরিবেশন করব।
ঝটপট চা বসিয়ে দিয়ে নিমকি তৈরি হয়ে গেল। আমার কাছে এই নিমকিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, চায়ের সঙ্গে নিমকি খেতে অনেক ভালো লাগবে। আমার আজকের এই সিম্পল গুঁড়া নিমকির রেসিপিটা ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।